আমাদের খামারের পাশে একটি জামরুল গাছ বুনছিলাম, ছোট্ট একটি জামরুল গাছ, সেটিতে জামরুল ধরছে। আপনাদেরকে সেই জামরুল দেখাবো। এই আমাদের ছোট্ট একটি খামার, আমাদের দুটি খাসি পালন করা হয়, পাশাপাশি এখানে গরু আছে, চারটি গরু, একটি বাছুর আছে। খামারের পাশেই একটি জামরুল গাছ বোনা হয়েছে, যে জামরুল গাছে ফল ধরেছে, ছোট্ট একটি জামরুল গাছ। এই দেখতেছেন, এই ছোট্ট একটি জামরুল গাছের মধ্যে জামরুল ধরেছে অনেকগুলা, একটা একটা ভিতরে একটা, অনেকগুলা জামরুল ধরেছে, দেখতে পাচ্ছেন। ছোট ছোট অনেক জামরুল এখানে ধরেছে, দেখেন। অনেকগুলো জামরুল ধরেছে, ছোট ছোট এবং বড় হইতেছে, কিছু ভিতরে আছে, এই ভিতরে ভিতরে আছে কিছু জামরুল। এই যে এগুলা অনেকগুলো জামরুল ধরেছে, এগুলা অনেক কিছু বড় হয়েছে, কিছু ছোট। এই যে এটি বড় হয়েছে, অনেক বড় বড় জামরুল, এগুলো একটু ছোট। জামরুলগুলো অনেক বড় বড় হইতেছে, সুন্দর সাদা কালার।